হালিমা কিন্তু খুব সুন্দরী ছিল। একটি পরিত্যক্ত হাভেলিতে একা কাজ করছিল। সেই হাভেলিতে একটি জিন কয়েকশো বছর ধরে কোনো সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিন হালিমাকে সম্পদের লোভ দেখিয়েছিল এবং তার প্রেমে সবকিছু ভুলে গিয়েছিল। সে নিষ্পাপ মেয়েটির সাথে যা করেছিল তা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি নুরাবাদের একটি পুরানো মাটির বাড়িতে বসবাসকারী হালিমার জীবনের গল্প, যার জীবন কোনো পরীর মতো ছিল না। তার মুখে নিষ্পাপতা এবং চোখে আলো ছিল, কিন্তু পরিস্থিতি তার হাসি চুরি করে নিয়েছিল। তার প্রতিটি দিন ছিল একটি সংগ্রাম: অসুস্থ মায়ের যত্ন, খালি পাত্র, ভাঙা ছাদ এবং মনে আশার শিখা। হালিমার মা ফাতিমা বিবি ছিলেন একজন নেকদিল মহিলা, কিন্তু গত 4 বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। শরীর জরাজীর্ণ, ওষুধের টাকা নেই এবং কোনো নিকটাত্মীয় কাছে আসত না। ঘরের খরচের কোনো উপায় ছিল না। অনেক রাত ক্ষুধার্ত পেটে কেটে যেত। কিন্তু হালিমা কখনো তার রবের কাছে অভিযোগ করত না। প্রতি সকালে ফজরের আজানে উঠত, তার পুরানো জায়নামাজে সেজদা করত, তারপর কুরআন পাক তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমার মাকে সুস্থতা দান করো এবং আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছিল। কেউ বিয়ের লোভ দেখিয়েছিল, কেউ দাসী হওয়ার প্রস্তাব দিয়েছিল। কিন্তু হালিমা প্রতিবার একটাই উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই ভালো, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের ধারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টেকেনি। কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং সেখানে কাজের জন্য লোক প্রয়োজন, পরিশ্রমের ভালো টাকা দেওয়া হয়। হালিমা তার মায়ের চোখের দিকে তাকাল, দুর্বলতা, ব্যথা এবং অসহায়তা। সে সিদ্ধান্ত করল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে আমি আল্লাহর কালিমা এবং তেলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল। দুটি রুটি এবং কুরআনের একটি ছোট বই ঝোলায় নিয়ে এমন এক পথে রওনা হলো, যেখানে তার ধৈর্য এবং ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল। হালিমা যে হাভেলির দিকে যাচ্ছিল তার নাম ছিল শামসি হাভেলি, যা একসময় জমিদার নবাব জয়নুল আবেদিন শামসির বাসস্থান ছিল। প্রায় 100 বছর আগে এই হাভেলি গ্রামের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ভবন ছিল। মার্বেলের দেয়াল, বড় বড় ঝাড়বাতি, বাগান এবং ঝর্ণা। নবাব সাহেব খুব ধনী ছিলেন, কিন্তু তার একমাত্র সন্তান ছিল একটি মেয়ে, জুলেখা। বলা হয় জুলেখা ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু খুব অহংকারী। একদিন তার বিয়ে একজন শরীফ কিন্তু গরিব ছেলের সাথে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই জুলেখা নিজেকে হাভেলির সবচেয়ে উঁচু ঘরে তালাবদ্ধ করে এবং সকালে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে রাগের ভাঁজ ছিল, যেন মৃত্যুর পরেও সে কারোর প্রতি ঘৃণা পোষণ করছিল। এরপর থেকে হাভেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নৌকর চাকররা গায়েব হয়ে যেতে লাগল, কেউ পাগল হয়ে গেল, কেউ জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে পাওয়া গেল। গ্রামের বুজুর্গরা বলেন, হাভেলির দেয়ালে কেউ কালো জাদু করে জিনদের বন্দি করেছিল, যারা এখন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছেন রাতে হাভেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা দিয়ে সাদা পোশাক পরা এক মহিলাকে দেখেছেন বলে দাবি করেছেন। গ্রামের বাচ্চারা হাভেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম করে পাশ কাটিয়ে চলে যেত।
বলা হয়, যারা সেখানে কাজ করতে গেছে তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ ভয়ে কাজ ছেড়ে দিয়েছে, আর কেউ চিরতরে গায়েব হয়ে গেছে। কিন্তু হালিমা যখন এসব শুনল, তখন সে শুধু একটি কথাই বলল, যদি এই হাবেলি জিনদের হয়, তবে আমার রব ও রব্বুন্নাস, মালিকিন্নাস, ইলাহিন্নাস। এই বিশ্বাস নিয়েই সে হাবেলির ফটকে প্রবেশ করল, যেখানে দেয়ালের ফাটলের সময় লুকিয়েছিল এবং হাওয়ায় জুলেখার অভিযোগ এখনও প্রতিধ্বনিত হচ্ছিল।
শামসি হাবেলির দেয়ালে বাস করা সেই অদৃশ্য ছায়া কোনো সাধারণ জিন ছিল না। তার নাম ছিল কামিল এবং সে পুরোপুরি জিনও ছিল না, পুরোপুরি মানুষও ছিল না। সে সেই আধ্যাত্মিক জিনদের একজন ছিল যারা আগে ইবাদতকারী এবং ফেরেশতাদের মতো পবিত্র ছিল। তার আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল এবং সে জান্নাতে প্রবেশকারী জিনদের তালিকায় ছিল। কিন্তু শত শত বছর আগে একটি পরীক্ষায় সে ভেঙে পড়েছিল। কামিল একটি মানবীয় মেয়ের প্রতি আধ্যাত্মিক প্রেমে পড়েছিল। সেই প্রেমে সে এতটাই ডুবে গিয়েছিল যে যখন সেই মেয়ে অন্যের সাথে বিয়ে করে, তখন কামিল তার রবের কাছে অভিযোগ করে, তুমি আমার হৃদয়ে প্রেম জাগিয়েছ, তবে তাকে আমার থেকে দূরে কেন করলে? এই অভিযোগ তাকে আধ্যাত্মিক জিনের আত্মা থেকে বের করে দুনিয়াবি প্রেমে ডুবে যাওয়া ইবলিসের সীমানায় নিয়ে যায়। সে তরপাতে তরপাতে সেই হাবেলিতে এসেছিল, যেখানে জুলেখার ঘৃণা এবং মৃত্যুর অভিশাপে হাবেলির দেয়াল ইতিমধ্যেই শয়তানি শক্তিতে ভরে গিয়েছিল। সেখানে কামিল বছরের পর বছর একা ঘুরে বেড়াত, একটি আত্মা যা প্রেমের নামে ভেঙে গিয়েছিল। যখন হালিমা প্রথমবার হাবেলিতে প্রবেশ করে, তখন তার কণ্ঠ, তার তেলাওয়াত, তার ধৈর্য এসব কামিলের ভাঙা অস্তিত্বের শান্তির মতো প্রবেশ করতে শুরু করে। সে প্রতিদিন লুকিয়ে তাকে দেখত যখন সে তার মায়ের জন্য তসবি পড়ত, যখন সে ঝাড়ু দিতে দিতে কোরআনের আয়াত মৃদুস্বরে আবৃত্তি করত, যখন সে রাতে চোখের জলে দোয়া পড়ত। কামিলের কাছে এটি কোনো সাধারণ মেয়ে ছিল না। এই প্রেম শারীরিক ছিল না, বরং এটি তার আত্মার সেই ফাঁকা অংশ পূরণ করছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে একা ছিল। কিন্তু একটি জিনের মানুষের প্রতি প্রেম, তাও আল্লাহর বান্দির প্রতি, এই প্রেম কি পবিত্র ছিল, নাকি এটি আবার একটি পাপের শুরু? কামিল নিজেই এই দ্বন্দ্বে আটকে গিয়েছিল। কিন্তু এবার সে প্রেম পাওয়ার জন্য সব সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল, কিন্তু হালিমার জন্য নয়, বরং নিজেকে পরিপূর্ণ মনে করার জন্য। আর এখান থেকেই শুরু হলো একটি যাত্রা, যেখানে প্রেম এবং সৃষ্টির মধ্যে পার্থক্য মুছে যেতে শুরু করল। শামসি হাবেলিতে হালিমার আগমনের মাত্র কয়েকদিন হয়েছিল, কিন্তু কামিলের পাগলামি প্রতিদিন বাড়ছিল। সে প্রতি মুহূর্তে তাকে দেখত, তার কাছাকাছি থাকত, কিন্তু কখনো নিজেকে দেখাত না। তার প্রেমের ধরন ছিল অদ্ভুত। হালিমাকে ভয় দেখানো নয়, বরং প্রেম এবং স্বস্তির মাধ্যমে তাকে নত করা। এক রাতে যখন হালিমা তার মায়ের ওষুধ কেনার জন্য কাঁদছিল, তখন আলমারির দরজা নিজে থেকে খুলে গেল এবং একটি থলি মাটিতে পড়ল। তাতে সোনার মুদ্রা ছিল। হালিমা ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল এটি মানুষের দয়া নয়। ভয়ে ভয়ে কোরআনের তেলাওয়াত শুরু করল, কিন্তু মুদ্রাগুলো সেখানেই পড়ে রইল। সেই রাতেই তার স্বপ্নে একটি আওয়াজ এলো, এটি তোর জন্য হালিমা, শুধু তোর হ্যাঁ চাই, তুই আর তোর মা জীবনভর কোনো কষ্ট পাবে না। হালিমার চোখ খুলে গেল এবং সে তৎক্ষণাৎ সেজদা করল।
হে রব্বি, তুমি আমাকে যে ধৈর্য ও গর্ব দিয়েছ তাই আমার জন্য যথেষ্ট। আমার কোনো অদৃশ্য হেফাজতের প্রয়োজন নেই। আমার তোমার সাহায্য চাই, কোনো জিনের উপকার নয়। পরের দিন হাবেলির দেয়ালগুলো সুগন্ধে ভরে উঠল। বিছানায় রেশমি চাদর, টেবিলে গোলাপ এবং মায়ের ওষুধগুলো নিজে থেকে এসে গেল। হালিমা সবকিছু সরিয়ে ফেলল, সুরা বাকারা তেলাবাত করল এবং কঠোরভাবে বলল, যদি এসব কোনো লুকানো মাকলুকের পক্ষ থেকে হয় তবে শোনো, আমি আল্লাহর বান্দি, অন্যটারও নই। এই প্রথমবার কামিল কোনো মানুষের কাছ থেকে এত ধৈর্য, বিশ্বাস এবং আত্মমর্যাদার সাথে প্রত্যাখ্যান পেল। সে বিরক্ত হয়ে উঠল, কিন্তু হালিমার দোয়ার শক্তির কাছে পিছু হটল।
সেই রাতে হালিমা তার মায়ের পায়ে হাত রেখে দোয়া করল, হে আল্লাহ, তুমি গরিবদের সাহায্যকারী, তুমি আমার এবং আমার মায়ের রব। তুমি চাইলে কোনো জিন বা মানুষ ছাড়াই আমার সমস্যা দূর করতে পারো। পরের সকালে গ্রামের একজন ভালো মানুষ হাফিজ আরমান সাহেব হঠাৎ হাভেলিতে এলেন এবং বললেন, বেটি, আমার হৃদয়ে অদ্ভুত এক টান অনুভব করলাম। মনে হলো কোনো পবিত্র আত্মার সাহায্য প্রয়োজন। হালিমার চোখে জল এলো। কামিল দেখছিল এবং এখন তার প্রেমের সামনে একটি নতুন চ্যালেঞ্জ এসে গিয়েছিল, হালিমার আল্লাহর ওপর অটল বিশ্বাস। হাফিজ আরমান যখন হাভেলিতে পৌঁছলেন, তখন হালিমা তাকে সবকিছু বলল: সোনার থলি, স্বপ্নে আওয়াজ, রেশমি চাদর এবং মায়ের ওষুধ। হাফিজ আরমান গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বেটি হালিমা, তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ তা শুধু তোমার নয়, এটি প্রত্যেক মুমিনের গল্প যে তাওয়াক্কুলের আসল অর্থ বোঝে না। মনে রেখো, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তারপর তিনি বোঝালেন, তাওয়াক্কুলের অর্থ শুধু দোয়া করা নয়, বরং এই বিশ্বাস রাখা যে সাহায্য কেবল সেখান থেকেই আসবে যেখান থেকে কেউ দেখতেও পায় না, শুধু আল্লাহর পক্ষ থেকে। হালিমা চোখের জলে মাথা নাড়ল। হাফিজ আরমান তাকে শয়তানি প্রলোভন থেকে বাঁচার উপায়ও বললেন, যখনই কোনো অজানা আওয়াজ বা লোভ অনুভব করবে, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো এবং সুরা ফালাক এবং সুরা নাস তেলাওয়াত করো। এই দুটি সুরাকে মুয়া ওয়াজাতায়েন বলা হয়। এগুলো সব ধরনের মন্দ থেকে আশ্রয় দেয়। তিনি হালিমাকে একটি ছোট তাসবিহ দিলেন এবং বললেন, যখনই ভয় লাগবে 33 বার ইয়া হাফিজ বা 33 বার ইয়া মুত্তাকাব্বির পড়ো, আল্লাহর হেফাজত তোমার চারপাশে ঢাল হয়ে যাবে। হালিমা জিজ্ঞাসা করল, কিন্তু হাফিজ আরমান, জিন কি সত্যিই আছে? তারা কি আমাদের মানুষের ক্ষতি করতে পারে? হাফিজ আরমান হাসলেন এবং বললেন, হ্যাঁ, জিনের অস্তিত্ব কোরআন দ্বারা প্রমাণিত। সুরা আল জিন পুরোটাই জিনদের সম্পর্কে। নবী ই পাকও জিনদের দাওয়াত দিয়েছিলেন এবং তাদের কোরআন শুনিয়েছিলেন। কিন্তু যে জিন শয়তানের পথে থাকে, তারা মানুষকে প্রলোভন এবং ধোকার মাধ্যমে পথভ্রষ্ট করে। তারপর তিনি একটি হাদিস শোনালেন, শয়তান মানুষের রক্তের মতো তার শিরায় প্রবাহিত হয়, কিন্তু জিকুরুল্লাহ সেই শয়তানকে বের করে দেয়। সেই দিন থেকে হালিমা হাবেলির প্রতিটি ঘরে সুরা বাকারার তেলাওয়াত শুরু করল।
কামিল প্রতিদিন এসব শুনত, তার হৃদয় জ্বলছিল, কিন্তু অদ্ভুতভাবে শান্তিও অনুভব করছিল। প্রথমবারের মতো তার মনে হল, হালিমার প্রেম পেতে হলে তাকে হালিমার রবের সাথে সংঘর্ষ নয়, বরং তাকে বুঝতে হবে। নুরাবাদ গ্রামের মসজিদের কাছে একটি পুরনো নিমগাছের ছায়ায় বসে এক বৃদ্ধ প্রায়ই তাসবি ঘোরাতেন। তার নাম ছিল হাফিজ আরমান। বয়স ৬৫ বছর, কিন্তু চোখে আলো আর হৃদয়ে সেই জোশ ছিল যা যুবকদেরও হার মানায়। গ্রামে কেউ অসুস্থ হলে, কারো ফাতিহা পড়াতে হলে, কারো সন্তানের শিক্ষার কথা হলে লোকেরা প্রথমে হাফিজ আরমানের কথা মনে করত। তার প্রতিটি কথা কোরআন এবং হাদিসের সাথে বাঁধা থাকত। তার কণ্ঠে এমন আধ্যাত্মিকতা ছিল যে হালিমার মতো মেয়েরা তার সামনে বসে তেলাওয়াত শিখত এবং বৃদ্ধরা তার দোয়ায় শান্তি পেত। এক রাতে তিনি তাহাজ্জুদের নামাজে মশগুল থাকার সময় তার হৃদয়ে এক অস্থিরতা অনুভব করলেন, যেন কোনো পবিত্র আত্মার সাহায্য প্রয়োজন। তিনি তৎক্ষণাৎ জিনিসপত্র গুছিয়ে কোরআন পাক এবং আধ্যাত্মিক বই নিয়ে হাবেলির দিকে রওনা হলেন। হালিমা তাকে দেখে অবাক হল। যখন সে তার অবস্থা বর্ণনা করল, তখন হাফিজ আরমান তার মাথায় হাত রেখে বললেন, বেটি, তুমি প্রেম এবং শয়তানের প্রলোভনের মাঝে আটকে গেছ, কিন্তু মনে রেখো, আল্লাহর সন্তুষ্টির চেয়ে বড় কিছু নেই। তিনি হাবেলির প্রতিটি ঘরে সূরা বাকারা, আয়াতুল কুরসি এবং সূরা জিন তেলাওয়াত শুরু করলেন। হাফিজ আরমান তাকে একটি পবিত্র পানির বোতল দিলেন, যার ওপর তিনি ৪১ বার সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পড়েছিলেন। তিনি বললেন, এই পানি প্রতিটি ঘরে ছড়িয়ে দাও এবং রাতে সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি অবশ্যই পড়ো। এগুলো জিনের আগুনকে ঠান্ডা করে। কামিল, যে দেয়ালের পিছন থেকে সব দেখছিল, প্রথমবারের মতো নিজেকে দুর্বল এবং টলমল মনে করল। তার জন্য এটি শুধু একজন হাফিজ নয়, বরং একজন আধ্যাত্মিক যোদ্ধা ছিল, যে শুধু কথায় নয়, কালামুল্লাহর আলোয় লড়াই করছিল। হাফিজ আরমান এখন হালিমার তত্ত্বাবধানে ছিলেন। তিনি তাকে শুধু জিন থেকে নয়, প্রতিটি পথ থেকে রক্ষা করতে চেয়েছিলেন যা তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেতে পারে। তিনি বললেন, হালিমা, তোমাকে শুধু জিনের সাথে নয়, নিজের নাফসের সাথেও লড়তে হবে। প্রেমের আগুন তখনই আলো হয় যখন তাতে আল্লাহর সন্তুষ্টি থাকে। এবং এখন হাবেলিতে একদিকে কামিলের প্রেম বাড়ছিল, আর অন্যদিকে হাফিজ আরমানের দোয়া এবং কোরআনের আলোয় হাবেলি বদলে যাচ্ছিল। হাবেলির ভেতরে জিন এবং মানুষের মধ্যে একটি নীরব যুদ্ধ চলছিল। কিন্তু হাবেলির থেকে দূরে গ্রামের একটি কাঁচা ঝুপড়িতে একজন মহিলা, একজন মা তার রবের সামনে নত ছিলেন। ফাতিমা বিবি, হালিমার মা, এখনও বিছানায় ছিলেন, কিন্তু তার আত্মা প্রতিদিন তরপাচ্ছিল। মেয়ের ইজ্জত, তার ঈমান এবং তার একাকী জীবনের চিন্তা তার হৃদয় পুড়িয়ে দিচ্ছিল।
হালিমার চলে যাওয়ার পর তিনি খাওয়া কমিয়ে দিয়েছিলেন, কিন্তু সেজদা মারিয়েছিলেন।
প্রতি রাতে তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেন, হে রব্বি, তুমি জানো আমার মেয়ে কেমন। সে তোমার পথে আছে, তোমার কিতাবের প্রতি ভালোবাসে এবং আমি তাকে তোমার উপরই ছেড়ে দিয়েছি। তুমি তাকে যে কোনো পথভ্রষ্টতা, কোনো জিন, কোনো মানুষ বা শয়তানি শক্তি থেকে রক্ষা করো। এক রাতে যখন হালিমা হাভেলিতে কোরআন পড়ছিল এবং কামিল দেয়ালের আড়াল থেকে তাকে দেখছিল, তখন তাকে একটি অদ্ভুত আধ্যাত্মিক কম্পন অনুভব হলো, যেন কোনো অজানা আলো হাভেলিতে প্রবেশ করেছে। কামিল পিছিয়ে গেল এবং প্রথমবারের মতো তাকে শ্বাসরোধ অনুভব হলো। সেই মুহূর্তে গ্রামের সেই ঝুপড়িতে ফাতিমা বিবি সেজদায় ছিলেন এবং বলছিলেন, হে আল্লাহ, যদি আমার মেয়ের হেফাজতের জন্য আমার জীবন প্রয়োজন হয়, তবে তুমি আমাকে তুলে নাও, কিন্তু তাকে প্রতিটি মন্দ থেকে রক্ষা করো। বলা হয়, মায়ের দোয়া যদি সত্যিকারের হৃদয় থেকে বের হয়, তবে তা ভাগ্যও বদলে দিতে পারে। এবং সেই রাতে কামিলের মনে হলো, হালিমা একা নয়, সে সেই মায়ের দোয়ার হেফাজতে আছে যার আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। পরের দিন হালিমা হাভেলির একটি জানালা থেকে সাদা আলোর মতো কিছু দেখল এবং তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি। সে বুঝতে পারল তার মা নিশ্চয়ই দোয়া করেছেন এবং রব অবশ্যই তা শুনেছেন। সে কোরআনের একটি আয়াত বারবার পড়ল, উযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। হালিমার বারবার প্রত্যাখ্যান এবং আল্লাহর নামে পানাহা চাওয়ার কারণে কামিলের প্রেম ধীরে ধীরে বেদনায় এবং তারপর জুনুনে পরিণত হতে শুরু করল। আগে সে হালিমার কাছাকাছি থেকে শুধু শান্তি অনুভব করত, এখন তার প্রতিটি কথায় নিজের অপমান অনুভব হতে লাগল। আমি তাকে সব কিছু দিতে চেয়েছিলাম, সম্পদ, স্বস্তি, এমনকি তার মায়ের সুস্থতা পর্যন্ত, আর সে আমাকে প্রত্যাখ্যান করল শুধু এই কারণে যে আমি একটি জিন।
গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন।